আগামী সংসদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী বারবার নির্বাচিত হবে জননেতা জনাব আলহাজ আলী আহমদ সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
সন্তান
আমরা করতালের
শ্রীপুরে বিএনপির 31 দফা লিফলেট বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত। মাগুরা প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মাগুরা শ্রীপুর উপজেলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত 31 দফার লিফলেট বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। 31 অক্টোবর শুক্রবার বিকেলে আমতল মাধ্যমিক বিদ্যালয় মাঠে এ লিফলেট বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সব্দালপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বাকিউল আলম বাকির সভাপতিত্বে অনুষ্ঠিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ আলী আহমদ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আমিনুর রহমান খান পিকুল, কেন্দ্রীয় যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর হাসান সোহান, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির সদস্য আলহাজ খন্দকার আব্বাস উদ্দিন, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক খন্দকার খলিলুর রহমান, সাবেক সাংগঠনিক সম্পাদক মোল্লা খলিলুর রহমান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি কে.এম. মুকিদ হাসান, সাবেক উপজেলা ছাত্রনেতা জহিরুল ইসলাম মিলন প্রমুখ। এই সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট আব্দুর রশিদ, উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আশরাফুল আলম জোয়াদ্দার, উপজেলা বিএনপির সাধারণ যুগ্ম সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম নালিম প্রমুখ। এ সময় বক্তারা বলেন, গণভোটের নামে কোনো প্রকার তালবাহানা সহ্য করা হবে না। জুলাই বিপ্লবের মাস্টার মাইন্ড ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একটি দল নির্বাচন বিলম্বিত করার জন্য নানা তালবাহানা করছে। এই ষড়যন্ত্রকারীরা 1971 সালে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল। তারা আবার নতুন করে দেশ নিয়ে ষড়যন্ত্র শুরু করেছে। বাংলার মাটিতে আর কোনো ষড়যন্ত্র হতে দেওয়া হবে না। তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
সারা দেশে বিরোধী দল ছাত্র জনতা এক হয়ে ঢাকার অভিমুখে লক্ষ লক্ষ মানুষের যে যাত্রা শুরু করেছিল, তার পরিসমাপ্তি হয় শেখ হাসিনার বিদায়ের মাধ্যমে। ছাত্র শিবির থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সহসভাপতি ভিপি হয়েছে সাদেক কায়েম, সে বলল যে হ্যাঁ, আমি ছাত্রলীগের সাথে মিশে বেশি বেশি অকাম করে ছাত্রলীগকে অপ্রিয় করেছি। এটা কি? কাফেররা ভালো কিন্তু মুনাফেকরা খারাপ।
এরা কাফের কিন্তু ভালো, মুনাফেকরা বেশি খারাপ। যে আইন কানুন সংবিধান সম্পর্কে আমার ব্যাপক জ্ঞান নেই, তবে যে গণভোট নিয়ে তারা চিল্লাচিল্লি করছে, এমনি যে জুলাই সনদ হয়েছে আপনাদের জানা উচিত, সেখানে নোট অফ ডিসেন্ট যেটা, সেখানে আওয়ামী লীগ, বিএনপি সহ সকল দল সই করেছে, এইটা না মানার কোনো অবকাশ নেই। তারপরেও বাধ্যতামূলকভাবে নির্বাচনী ইশতেহারে যদি জুলাই সনদকে মানব, এই ইশতেহারে যদি সব দল এইটি ঘোষণা দেয়, তাহলে কোনো বিতর্ক থাকার কথা না। আসলে কিছুই না, এই মুনাফেকরা জানে যে আমরা মুনাফেকি করে এই পর্যন্ত আসছি। সাধারণ মানুষের কাছে ভোটে যে মুনাফেকি করে ভোট নেওয়া সম্ভব না, অতএব ভোট যাতে না হয় সেই জন্যই তারা অবস্থান নিয়েছে। বেহেশতের টিকিট আর এখন কেউ খাচ্ছে না।